সবাই কেমন আছেন? সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি যে লং টাইম, অনেকদিন পরেই আবার আপনাদের সামনে উপস্থিত হলাম। আসলে আজকেও কিন্তু আসতাম না, শুধুমাত্র আপনাদেরকে দেখার জন্য আসছি, ভালোবাসার টানে। একটা শব্দ আছে না, ভালোবাসার টানে কাছে আনে। হ্যাঁ, তা আপনাদের প্রতি ভালোবাসা আছে বা লিডারদের অনেকের রিকোয়েস্টের কারণে আজকে আসা, নাহলে আমি কিন্তু আজকে আসতাম না। আসলে রেস্ট নিতে চাইছিলাম, কারণ আপনারা জানেন যে দেশে গেছিলাম, দেশ থেকে আসছি এক সপ্তাহ জার্নি করে, একদম দিনে রাতে কাজ করছি, যার কারণে প্রচণ্ড ব্যস্ততা ছিল। যাই হোক, আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো, আপনি যেই পাশে আছেন, যেভাবেই আছেন, ওখানে থেকে যে আপনি D X N বিজনেস করে স্টার ডায়মন্ড হতে পারবেন, জাস্ট তার একটা আপনাকে আজকে উদাহরণ দেব এবং কিছু আইডিয়া দিব। আশা করছি এই আইডিয়াগুলো যদি আপনারা ভালো করে শুনেন, এখান থেকে আপনারা কিছু নিতে পারবেন ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমরা একটা কাজ করবো, সেটা হলো লং টাইম আমরা এখানে আসছি, এক একজন এক এক জায়গা থেকে আসছি, সবাই আমরা একটু দাঁড়িয়ে একটু ফ্রি হই, হ্যাঁ, একটু সবাই একটু দাঁড়াই, একটু ইজি হই, এবং সামনের চেয়ারগুলো আমরা একটু ফিল আপ করি। হ্যাঁ, সামনের চেয়ারগুলো একটু ফিল আপ করি, সামনের চেয়ারগুলো ফিল আপ করে খালি রাখবেন না, ঠিক আছে, খালি রাখবেন না। Thank you, সবাই বসেন। হ্যাঁ, thank you. যাই হোক, আমাদের শুরুতেই আমাদের ফরহাদ সাহেব কথা বলছেন, এরপর আমাদের নবী ভাই কথা বলছেন, চমৎকার চমৎকার কথা বলছেন। আসলে তো আমি লং টাইম আসলে স্টেজে কথা বলতেছি না, যার কারণে আমার অনেক কিছুই কিন্তু আমি মানে ভুলে যাচ্ছি। আসলে আপনি যখন বলতে থাকবেন, বলতে বলতে বক্তা হয়ে যায়, আপনার অনেক কিছু কিন্তু নলেজ গ্যাদার হয়, অনেক কিছু কিন্তু আপনার একসাথে যুক্ত হয়, কিন্তু আপনি যদি লং টাইম কথা না বলেন, আপনি কিন্তু আস্তে আস্তে এগুলো ফরগেট হয়ে যাবেন। তো আমি গত মনে হয় এক মাস হয়ে গেছে আমি স্টেজে দাঁড়াইছি, কারণ আমি লাস্ট সম্ভবত আমি রুই অফিসে আমি সেমিনার করছিলাম ওখানে। তো এর কারণ হচ্ছে আমার পার্সোনাল ব্যস্ততার কারণে। তো যাই হোক, আমাকে তো অনেকেই চিনেন, যারা নতুন আসছেন তাদের জন্য পরিচয় দেওয়া। আমার নাম হচ্ছে আসম ওয়াহিদ, আমি মাস্কাট ওমানে আছি এবং প্রায় বারো বছর শেষ, তেরো বছরে আছি বর্তমানে ওমানের আমাদের প্রবাস জীবন। তো আপনাদের অনেকে এখানে আছেন যারা এরকম এক বছর দুই বছর বা অনেকে তিরিশ পঁয়ত্রিশ বছর পর্যন্ত আছে এখানে। তো সব প্রবাসী ভাইদেরকে আমাদের শ্রম আমাদের যে শ্রমিক দিবসের যে ইয়ে গেল সেটার শুভেচ্ছা জানিয়ে আজকে প্রোগ্রাম এখানে শুরু করছি। এবং মেহনতি মানুষের যারা শ্রম দেয় তাদের প্রাপ্য যেন তারা পায়, তাদের প্রতি মানে যারা কাজ করায় তাদের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আজকে প্রোগ্রাম শুরু করছি। তো আমাদের আজকের প্রধান আকর্ষণ কিন্তু আমাদের নুর আফসার ভাই, এটা আপনারা সবাই জানেন, যিনি হচ্ছে গোল্ড ডায়মন্ড, এবং এখানে আমাদের অনেক লিডার আছেন, বেশিরভাগই উনার সিস্টেমে আছেন। এবং আপনারা সবাই জানেন ওয়ার্ল্ড ওয়াইড ওনার প্রায় টু হান্ড্রেড প্লাস কান্ট্রিতে ওনার সদস্য রয়েছেন, প্রায় ফোর লাখ কাছাকাছি। এখন আমাদের ওই যে মেহরাজ ভাই যে বিষয়টা বলতে চাইছিল যে লিডার আপনি বলবেন যে কিভাবে আপনি ডায়মন্ড হলেন, আপনি কিভাবে পোল পার হলেন, ঠিক আছে না? তো এটা কি শুনতে চান আপনারা?
আচ্ছা, আমি যখন দুই হাজার চোদ্দো সালে আমি ওমানে আসছি, আসার পরে সম্ভবত দুই হাজার আঠারো সালের দিকে আমাদের নুরুল আফসার ভাই দুবাই থেকে ওমানে আসছিলেন। আসার পরে আমি ওই সময় সালালা অফিসে কাজ করি, সালালাতে আমাদের কোম্পানি ছিল। তো ওই সময় উনি একটা নদে গেছে, অর্থাৎ নদ বলতে যে পানির যে একটা ফোয়ারা আছে না, তো ওগুলোর মধ্যে মাছ ছিল। তো উনি ওখানে গেছে, ওনার সাথে যিনি ছিল উনি আমার ফ্রেন্ড ছিল, তাজউদ্দিন আহমেদ, সিলেটের বাড়ি। তো ওনারা দুজন ওই যে পানির মধ্যে মাছগুলো এভাবে দেখতেছে, কিন্তু কেউ নামে না নিচে। তো আমি যখন অফিসে বসে আছি, আমি ফেসবুক দেখতেছি। তো ফেসবুক দেখার মধ্যে আমি দেখলাম যে লাইভ দেখা যাচ্ছে তাজউদ্দিন তাজ ভাই, যেহেতু ফ্রেন্ড মানুষ, তো আমি দেখলাম যে কোথায় গেল, দেখতেছি যে আমার কাছাকাছি। তা আমি বললাম যে শুধু মাছ দেখলে হবে, পানিতে নামেন তাহলে তো ভালো লাগবে। তো উনি একটা কমেন্ট করছে যে লিডার আপনি, জি ভাই আপনার সাথে আমি মিট করতে চাই, আফসার ভাই যে আসেন আমরা একসাথে নামি পানিতে, ঠিক আছে। তা আমি বলছি ঠিক আছে, অসুবিধা নেই। তো বিকেলবেলা আমাকে তাজ ভাই ফোন দিয়েছে যে ওয়াহিদ ভাই একটা গেস্ট আসছে আমার কাছে, আপনার সাথে দেখা করতে চায়, আপনি যদি সময় দেন তাহলে আমরা একসাথে কথা বলি। তা আমি বললাম যে উনি বাইরে থেকে আসছেন দুবাই থেকে, তো আমার সাথে দেখা করতে চায়, যেহেতু আপনার বন্ধু তাহলে দেখা করতে তো সমস্যা নেই। তো দেখা করতে গেলাম কোথায়, সালালাতে। তো গেলাম, আমরা রেস্টুরেন্টে বসলাম, খাওয়া দাওয়া খেলাম, অনেক কিছু হলো। পরে উনি আমাকে বললো দেখেন মার্কেটিং এখানে অনেক কিছু শিকার আছে, আপনারা এখান থেকে অনেক ইনফরমেশন পাবেন, তো আশা করছি আপনারা এটা ক্যাচ করতে পারবেন। তো উনি আমাকে বলতেছে ওয়াহিদ ভাই, উনি একটা প্ল্যান দেখাবে আপনাকে, ওই প্ল্যানটা যদি আপনি বুঝেন, আপনার যদি ভালো লাগে, আপনি যদি এটা অ্যাকসেপ্ট করেন তাহলে আমিও কাজটা করবো, না হলে করবো না। তাহলে দায়ভারটা কার উপর দিয়ে দিল? আমার উপর দিয়ে দিছে। কিন্তু উনি কিন্তু দেখেন, উনি কিন্তু আগেই কিন্তু জানেন যে DXN এর ওনাকে প্ল্যাটফর্মে নিয়ে আসা হয়েছে। আমাদের গ্রেট লিডারের জন্য একটা বিগ হ্যান্ডস হবে। হ্যাঁ, তো যেটা বলতেছিলাম সেটা হলো, তো উনি বললো যে আপনি বিষয়টা বুঝেন, আপনি জিনিসটা দেখেন, যদি আপনার ভালো লাগে তাহলে আমি কিন্তু আপনার সাথে জয়েন করবো। তো এরপরে আমি বললাম যে এটা তো আপনি আমাকে ফেসে ফেলে দিলেন, মানে আমাকে দেখতে হবে তাহলে বিষয়টা, তা আপনি কি কম বুঝেন? বলতেছেন না, আমি আপনাকে গুরু মানি, আপনি যদি ওকে বলেন ওকে, না হলে কিন্তু আমি করবো না। তখন আমাদের গ্রেট লিডার নুরুল আফসার সাহেব, উনি সহ আমাদের আব্দুল্লাহ মামুন ভাই ছিল সালালাতে, তো ওনারা একসাথে বসে আমরা সেমিনার দেখছি। তো আফসার ভাই আমাকে পার্সোনালি সেমিনার দেখাইছে যে DXN এই সিস্টেম এই বিষয়। তো যেহেতু আমাদের পূর্ব নেটওয়ার্ক মার্কেটিংয়ের আমার অভিজ্ঞতা ছিল, আমি বেসিক কিছু জিনিস দেখছি, সেটা হলো কোম্পানিটা কত সালে এস্টাবলিশ হয়েছে, এই কোম্পানির সিস্টেমটা কি, কীভাবে কাজ করে, এবং এই কোম্পানিতে কাজ করলে আমি কোনো প্রতারিত হব কিনা, এবং এই কোম্পানিতে কাজ করলে আমি দুই বছর তিন বছর পাঁচ বছর দশ বছর পরে হলো কোনো ব্যক্তি আমাকে রাস্তা দেখলে তার মুখ ফিরিয়ে নেবে কিনা, গালি দিবে কিনা, এই বিষয়গুলো আমি দেখলাম। আসলে দেখার পরে আমার কাছে ওনার পুরো প্ল্যানটা দেখার পরে আমি ওনাকে কোনো কোশ্চেন করি নাই, কারণ প্ল্যানটা দেখার পরে আমার নলেজে চলে আসছে বিষয়গুলো, যে এখানে ওই ধরনের কোনো সিস্টেম নাই যে আপনি কারোর সাথে প্রতারণা করবেন এবং আপনি কোনো ব্যক্তিকে এখানে অ্যাড করেছেন কিন্তু ওনার কোনো আর্থিক ক্ষতি হবে যার কারণে আপনাকে গালি শুনতে হবে, এই ধরনের কোনো সিস্টেম নেই। তো আমি বললাম যে আপনি কাজ করতে পারেন, আপনি কাজ শুরু করতে পারেন।
আমি দেখছি সিস্টেমটা ঠিক আছে, এটা করা যাবে, কোনো সমস্যা নেই। তো উনি বলছে তাহলে তো আপনাকে করতে হবে। কেন? যে আপনি না থাকলে আমি কীভাবে করবো, আপনি আমাকে হেল্প করা লাগবে। এখন উনাকে হেল্প করার জন্য আমাকে কি করা লাগবে, জয়েন করা লাগবে। তা আমি আর কি করবো, কারণ ফ্রেন্ড একদম ক্লোজ। যেমন এখানে আমাদের নুনু ভাই আছে, আমাদের জয় সাহেব আছে, এরকম কিছু ফ্রেন্ডস আছে আমার একদম ক্লোজ, যারা যদি বলে যে আপনাকে এখানে যাইতে হবে, এটা করতে হবে, আবার আমি যদি তাকে বলি সেও সে এটা করে। এ ধরনের কিছু ক্লোজ ফ্রেন্ড থাকে না, সবারই তো আছে। তখন আমি বলছি আচ্ছা ঠিক আছে, আপনার যদি লাভ হয় তো ঠিক আছে আমাকে অ্যাড করে দেন। তো উনি জয়েন করলো, উনার ফার্স্ট জেনারেশন হচ্ছে আমি, আমাকে জয়েন করালো। দেখেন আজকে আমি স্টার ডায়মন্ড, উনি কিন্তু নাই, উনি সিস্টেমে নেই, কিন্তু উনি যদি এখন শুধু আইডিও অ্যাক্টিভ করে তারপরেও মাসে কিন্তু একটা ভালো ইনকাম পাবে। তাহলে উনি যদি, আপনি যদি একজন ব্যক্তিকে যদি ভালো স্পন্সর করতে পারেন, ওই একজন ব্যক্তি যদি এখানে ডেভেলপ হয়, ডায়মন্ড হয়, এবং আমি দেখেন আমি নিজে উদাহরণ, কারণ আমার আপলাইন কিন্তু কাজ করে না, উনি কিন্তু বর্তমানে অবসরে আছে, ঠিক আছে, কিন্তু অবসর যখন ভাঙবে তখন কিন্তু উনি এখান থেকে ইনকাম করতে পারবে, কারণ আমি ডায়মন্ড উনার নিচে আছি, ঠিক আছে না। তো এখন আমি জয়েন করার পরে উনি আমাকে বললো যে আমি স্টার এজেন্ট হতে চাই এক মাসে। দেখ প্ল্যানিংটা দেখেন, এরকম আপনাদেরও কিন্তু হবে এবং আপনারা এটা অ্যাপ্লাই করতে পারেন। আপনার অনেক ফ্রেন্ডস আছে না, যে দেখা গেলো আপনি তাকে বুঝাইতে গেছেন, সে আপনার কথা শুনবে না, তখন তাকে প্ল্যান করে আপনি অবশ্যই নিয়ে আসবেন যে আমি একটা জিনিস দেখছি, একটা বিজনেস আমার আইডিয়া আছে, আমি এই জিনিসটা করতে চাই, যদি আপনি করেন বা আপনি যদি বুঝেন, আমাকে যেটা অ্যাপ্লাই করা হয়েছে আপনি চাইলে সেম অ্যাপ্লাই করতে পারেন। এবং আমরা কিন্তু অনেকে এটা করে আমরা নিজেরাও জয়েন করাইছি এভাবে। তো এখন উনি যখন আমাকে জয়েন করালো তখন উনি আমাকে পরের সপ্তাহে ওনার রেস্টুরেন্টে দাওয়াত দিয়েছে। দাওয়াত দিয়ে ওখানে প্রায় বিশ তিরিশ জন লোক, তো প্রচণ্ড মানে উনি ভর্তা, বিভিন্ন আইটেম, অনেক আইটেমের খাবার। তো আমাদের আফজাল ভাই সহ ছিল, তো ওখানে আমাদের তাজ ভাই উনি রেস্টুরেন্টে চাকরি করেন। তো খাবার দাবার খেলাম, সব কিছুর পরে ওখানে একটা ব্রিফিং দেওয়া হলো, অনেকেই জয়েন করছে, ঠিক আছে। এখন আমাকে উনি প্রেশার করতেছে যে আমি স্টার এজেন্টটা দ্রুত হতে চাই, এখন আপনার যত পরিচিতি আছে সবগুলাকে জয়েন করান। তা আমার হচ্ছে ভিন্ন স্টাইল, আমি কিন্তু ওই যে আপনাকে যাই ভাই করেন না বা এটা নেন না, এটা ভালো হবে, এই স্টাইল আমার পছন্দ না। আমার হচ্ছে মার মার কাট কাট সিস্টেম, ঠিক আছে। আমি বলি যেমন মাসুদ ভাই এদিকে আসুন তো, এ আমি এই জিনিসটা দেখছি এটা খুবই ভালো, আপনি নেন। বলে লিডার নিব, আর এটা কোনো কথা নেই, নিয়ে নেন, ভালো। তো উনি যদি আমাকে রেসপেক্ট, আমার সাথে ওরকম সম্পর্ক থাকে উনি নিবে, কোনো কথা নেই। আর যদি উনার সাথে আমার ওরকম সম্পর্ক না থাকে আমি ওনাকে বলবো না, ঠিক কিনা। তো এরকম সালালাতে যেহেতু লং টাইম ছিলাম, প্রায় বিশ তিরিশ জন লোক ছিল আমার এরকম, যাদেরকে বললেই হতো। তো আমাদের নুর আফসার ভাই এখানে কিন্তু সাক্ষী দেয়, ওনার কথাই বলতেছি শুরু থেকে, ঠিক আছে না। তো আমি উনাকে নিয়ে কিছু দোকানে গেছি বা বিভিন্ন জায়গায় গেছি, যাওয়ার পর বলছি যে বন্ধু তিরিশ রিয়াল দাও। বলে তিরিশ রিয়াল কি করে? তিরিশ রিয়াল দিব, তোমাকে বিশ কিনে দিব, খাই মরে দেবো, সমস্যা আছে? বলে না আপনি কিনে দিলে আমি খাই মরে দেবো, অসুবিধা নেই, <laughs> ঠিক আছে। তো এখন তিরিশ রিয়াল নিয়ে উনাকে কি দিলাম, প্রোডাক্টগুলো কিনে ধরাই দিলাম। এখন কিভাবে ব্যবহার করবে কি কিছুই বলি নাই, জাস্ট দিয়ে দিছি। পরে যখন আবার দ্বিতীয়বার আমাকে ফোন করছে যে লিডার ইয়া ওয়াহিদ ভাই, আপনি তো আমাকে সাবান দিলেন, শ্যাম্পু দিলেন, টুথপেস্ট দিলেন, এগুলো তো ভাই অনেক দাম দেখা যাচ্ছে, তারপরে এগুলো কিভাবে ব্যবহার করবো একটু বলেন। তো এইভাবে করে আমি মনে হয় সম্ভবত প্রথম সপ্তাহে প্রায় বারো থেকে তেরো জন জয়েন করেছি প্রথম সপ্তাহে, এবং সবাই কিন্তু আপনার সবাইকে কিন্তু আপনার তিরিশ রিয়াল পঁয়ত্রিশ রিয়াল করে আইডি অ্যাক্টিভ করাইছি। আমরা যখন জয়েন করছি তখন কিন্তু এই অনলাইন প্ল্যাটফর্মটা আমাদের জানা ছিল না, তখন আমরা কিন্তু সবাই কিন্তু একসাথে আইডি অ্যাক্টিভ করতাম, অর্থাৎ তিরিশ রিয়াল পঁয়ত্রিশ রিয়াল যাই লাগে একসাথে দিয়ে কিন্তু আমরা প্রোডাক্ট নিছি। এখন আপনারা কিন্তু জয়েন করাতে কিন্তু ফ্রিতে জয়েন করান, ঠিক আছে না? এবং আপনারা কিন্তু জয়েন করানোর পরে একটা প্রোডাক্ট নিয়েও শুরু করতে পারেন, কিন্তু আমরা ওভাবে করি নাই, আমরা কিন্তু শুরুতে কিন্তু আইডি অ্যাক্টিভ করছি, যার কারণে আমাদের আইডির নাম্বারও ভিন্ন, যেমন ওয়ান ফোর টু ডাইরেক্ট আমাদের নাম্বার এরকম, ঠিক আছে? তো এখন আমি যখন বারো তেরো জন প্রথম সপ্তাহে জয়েন করে ফেলছি, ওনার আগ্রহ আরও বেড়ে গেছে। এখন এক মাস মোটামুটি শেষ পর্যায়ে তখন উনি আমাকে বলতেছে, লিডার আমাকে তো স্টার এজেন্ট আপনি এক মাসে বানাইতে পারলেন না, দুঃখ প্রকাশ করলো। তা আমি বললাম যে ঠিক আছে চলো নেক্সট টাইম আগামী মাসে <laughs> ক্লোজ করবো, আপনাকে স্টার এজেন্ট বানাবোই। কিন্তু তখনও আমি কিন্তু ডিএক্সএন বিজনেসটা করবো এটা আমার মাথায় নেই, আর শুধু ফ্রেন্ডকে হেল্প করতেছি, কাকে বন্ধুকে হেল্প করতেছি যে উনি স্টার এজেন্ট হয়ে যাক, উনি ডিএক্সএন সফল হোক। কারণ আমার আসলে টাইম নেই, টাইম না, যেহেতু অ্যাকাউন্টসে কাজ করি সকাল থেকে রাত বারোটা একটা দুইটা পর্যন্ত অনেক সময় অফিসে থাকা লাগে। তো এর ফাঁকে দিয়ে আবার কাউকে যে ডিএক্সএনে দাওয়াত দিব, তাকে আবার প্ল্যান দেখাবো, এত সময় নাই। তো এখানে আমাদের অনেক বাইরে আছেন, বেশিরভাগ লোকে আছেন যেটা অজুহাত দেখান যে কেউ কিছু বললে বলেন যে কি সময় নেই। তা আমি যে আসলে কিভাবে কাজ করছি এটা আমি সামনে আপনাকে বললে আপনি বুঝতে পারবেন। তো এখন সেই সাতটা বাজে আমি অফিসে আসতাম, সাতটা আসার পরে আমার প্রায় একটা পর্যন্ত আমার একটা না অফিসের যে পেপার আছে ওগুলো এন্ট্রি করতে করতে আমার চলে যেত। এরপরে বিভিন্ন গাড়ি আসলে ওদের তেলের বিল, বিভিন্ন বিল, মানে অফিসে শুধু আমি একাই হ্যান্ডেলিং করতাম। তো টোটাল একটা পর্যন্ত এটা করার পরে একটা থেকে চারটা বিরতি, বিরতির পরে আবার বসলে রাত্রে গাড়িগুলো আসলে একটা দুইটা করে আসতো, এগুলো টাকা নিয়ে আবার এগুলো সবগুলো হিসাব ক্লোজ করা পর্যন্ত কখনো এগারোটা, কখনো বারোটা, কখনো একটা। তো এর ফাঁকি দিয়ে আপনি কাজ কখন করবেন? কিন্তু এর মাঝে কিন্তু শুধু শুক্রবারটা ফ্রি। শুক্রবার আপনারা যেরকম আসছেন আমরা কিন্তু শুক্রবারে ফ্রি, অন্য টাইমে কিন্তু ফ্রি না। তো এই শুক্রবারে তখন ওনাকে নিয়ে নিয়ে এরকম জায়গায় জায়গায় যেয়ে যেয়ে এই তিরিশ টাকা দাও, যে তিরিশ টাকা দিয়া প্রোডাক্টগুলো নিয়ে যাও, তোমার জন্য এটা ভালো হবে কিনা। তো যারা যারা কথা শুনছে প্রথমে স্টার্টিংয়ে কিন্তু তারা কিন্তু জয়েন করছে এবং কিন্তু খুব ভালো কিন্তু রেসপন্স পাইছি। এবং তখন নিজের মধ্যে একটা কনফিডেন্স আছে, আরে কথা বলে তো পাবলিক শোনে, তারপর যা প্রোডাক্ট তো পাবলিক ইউজ করতেছে, ইউজ করার পরে তারা আবার রিপারচেস করার জন্য বলতেছে যে ওয়াহিদ ভাই আগে তো আপনি আমাকে জয়েন করালেন, আপনি প্রোডাক্ট দিলেন, তো এখন এই মুহূর্তে আমি চাই যে আমি আরও কিছুকে জয়েন করাতে চাই, এখানে সুযোগ সুবিধা কি, তাই ওনাদেরকে আমি সময় দিতে পারি না। তো আফসার সাহেব কী করছে, একটা গ্রুপ খুলছে, গ্রুপ খুলে ওই গ্রুপে আমি এবং আমার সাথে যারা আছে ওদেরকে অ্যাড করাইছি। তো উনি তখন চলিয়ে গেল, কিন্তু উনি কিন্তু প্রতি মাস প্রতিদিন ওখানে মেসেজ করে, প্রতি সপ্তাহে মেসেজ করে। আমি বিশ্বাস করেন বিলিভ মি, মনে হয় এক বছর হয়ে গেছে আমি একটা ভয়েসও দিই না, একটা মেসেজ দিই না, এক বছরের উপরে।
তালি হবে, তালি হবে।
হ্যাঁ এক বছর উপরে হয়ে গেছে। কিন্তু আমি সবসময় কিন্তু দেখি যে উনি কি দেয়, উনার ভয়েসগুলো দেখি, উনার মেসেজগুলো দেখি, কিন্তু আমি কখনো যে সময়ের কারণে রিপ্লাই দেওয়া হয় না এবং টিমের সাথে বসা হয় না। তো ওখানে থেকে আফসার সাহেব যখন আবার মাস্কেটে আসছে, আমার এখানেও কিছু আবার হিতাকাঙ্ক্ষী ছিল, তো ওদেরকে বলছি যে আমাদের লিডার আসতেছে, তুমি যে দেখা করো। তো আমার এখানে একজন ছিল মনির আলম, উনি সাত হাজার জয়েন করলো, উনি জয়েন করে উনিও সাত আটজন একই সপ্তাহে জয়েন করাইছে এবং সবাইকে কিন্তু আপনার তিরিশ রিয়াল পঁয়ত্রিশ রিয়াল করে প্রোডাক্ট দিয়ে জয়েন করাইছে, ঠিক আছে। উনি কিন্তু স্টার এজেন্ট আমার সিস্টেম এখন আছে।
তো এই যে বিষয়গুলা, এগুলা কিন্তু আমাদের সবার মধ্যে আছে। আপনারও কিছু এমন কিছু ফ্রেন্ড সার্কেল আছে, শুরুতে আপনি কিন্তু তাদের কাছে গেলে আপনি এটা পাবেন, কিন্তু আপনার তাকে খুঁজে নিতে হবে, ফাইন্ড আউট করতে হবে এবং আপনাকে নিজেকে ওভাবে ডেভেলপ করতে হবে। এমন না যে আপনি দশজনকে বললেন একজনও আপনাকে পাত্তা দিল না, তাহলে বুঝতে হবে আপনার মধ্যে সমস্যা আছে, আপনার মধ্যে সমস্যা আছে, আপনার ফ্রেন্ড সার্কেল আপনাকে ভ্যালু দিচ্ছে না। তাহলে আপনাকে ভ্যালু ক্রিয়েট করতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে। নিজেকে যদি পরিবর্তন করতে না পারেন তাহলে কিন্তু এই বিজনেসে টিকবেন না। এই বিজনেসে হচ্ছে একজন লিডারকে সবচেয়ে বড় যে কাজটা করতে হয় সেটা হলো নিজেকে ব্র্যান্ড হিসেবে তৈরি করতে হয়। আমি যে ডিএক্সএন বিজনেসটা করি, আমি কিন্তু আমার যত অ্যাসোসিয়েট আছে, আপনি টু বি অনেস্ট বলতেছি, নাইনটি পার্সেন্ট অ্যাসোসিয়েট আমাকে দেখে বিজনেস করে, কোম্পানি কি বুঝে না। লিডার আপনি বলছেন, আপনি বলছেন আপনি আছেন, আমরা আছি, আপনি নাই আমরা নাই। আজকে বলবেন ক্লোজ, ডিএক্সএন হোক আর যাই হোক করবো না, ঠিক আছে? তাহলে এটা কি তৈরি হলো? একটা ব্র্যান্ড। অর্থাৎ আমি এই গত কিছুদিন আগে একটা মিটিংয়ে গেছি আমাদের, তো আমি তো আপনারা জানেন যে আমি একটা কোম্পানি মানে একটা কোম্পানিতে আছি এবং এটার সেলসের বর্তমানে ডেপুটি হেড হিসেবে আছি। তো আমি যখন একটা কোম্পানির সাথে মিটিংয়ে গেছি, ওখানে যাওয়ার পরে উনি জিজ্ঞেস করতেছে, ভাই আপনাকে তো কোথায় দেখছি কোথায় দেখছি, শুধু এইভাবে বলে, মানে কোম্পানির কোনো নাম বলে না। তো আমার সাথে আরেকজন ছিল আপনার ইন্ডিয়ান, উনি উনি বলতেছে যে ও খুদ ব্র্যান্ড है, वो खुद ब्रांड है, उसको हर आदमी चेंज जानता है, तो कंपनी का जरूरत नहीं है, কোম্পানি কি এটা দেখার দরকার নাই, এই খুদ ব্র্যান্ড, এ যেখানে যায় পাবলিক এমনি চিনে, এমনি তার সাথে পরিচয় আছে। তাহলে আপনাকে কিন্তু ঠিক সেম ভাবে আপনাকে তৈরি করতে হবে। আপনি যেখানে যাবেন পাবলিক আপনাকে রেসপেক্ট করবে, আপনার জন্য রাস্তা ছেড়ে দিবে, আপনার জন্য চেয়ার ছেড়ে দিবে। এই রাস্তাটা আপনাকে তৈরি করতে হবে, এটা আপনাকে ডেভেলপ করতে হবে। এটা যদি করতে না পারেন এই বিজনেসের টিকিট হয় কঠিন হবে। কেন কঠিন হবে? কেন আমরা কিন্তু বিক্রি করি কি আইডিয়া সেল করি, কি সেল করি? আইডিয়া সেল করি। আপনি কি টুথপেস্ট পকেটে নিয়ে নিয়ে হাঁটেন নাকি কফি পকেটে নিয়ে নিয়ে হাঁটেন?
না।
কি নিয়ে হাঁটেন? আইডিয়া। আপনি একজন লোককে গাড়িতে দেখছেন, বাড়িতে বাড়িতে আসছেন, রোডে পাইছেন। যেমন আমি আসার সময় আপনার ওই যে আমাদের আপনার ভাই এই কাজটা করে, আমিও করি, ঠিক আছে, আমার খুব ভালো লাগে। আমার সাথে কেউ বসলে আমি সারাক্ষণ ওকে কিন্তু নাড়াচাড়া দিই, আমি বসে থাকি না, কোথায় আছেন, কেমন আছেন, কি করেন, সব জিজ্ঞেস করি। আর বেশিরভাগই কিন্তু এখন পর্যন্ত আমি যেটা দেখছি, আমি যখন বিমানে সফর করি বেশিরভাগ পাবলিকই আমাকে জিজ্ঞেস করছে, নাইনটি পার্সেন্ট ওরাই জিজ্ঞেস করে যে আপনাকে তো অনেক ভালো মনে হচ্ছে, কোথায় আছেন, কোন পজিশনে আছেন, সুযোগ সুবিধা আছে কিনা। আমাদের তো বাংলাদেশিদের একটা কিউরিওসিটি আছে, এটা জিজ্ঞেস করে স্যালারি কেমন পান, ঠিক আছে, এগুলো এগুলো জিজ্ঞেস করে। হ্যাঁ, কতদিন আগে বাড়িতে গেলেন? যে আমি যখন আমি দুই মাস আগে একবার বাড়িতে গেলাম, আবার গত সপ্তাহে গেলাম, ঠিক আছে। তো এখন আমি যখন ওখানে গেছি এয়ারপোর্টও জিজ্ঞেস করে কি কাজ করেন, কেন এক সপ্তাহ ছুটি, এক সপ্তাহ পর আবার চলে যাচ্ছেন, কি ব্যাপার, স্বর্ণ টর্ণ নিয়ে আসছেন কিনা, ঠিক এখন ওনারা মনে করেন আমরা কি ব্যবসা করি, গোল্ডের ব্যবসা করি, কিন্তু আসলে তো আমরা গোল্ডের ব্যবসা করি না, আমরা কিসের ব্যবসা করি? ডায়মন্ডের ব্যবসা করি। কিসের? ডায়মন্ড। আমরা আরো বড়টা করি, ঠিক আছে? তো এখন তাহলে যে বিষয়টা বলতেছি, মানে ব্র্যান্ড হিসাবে নিজেকে তৈরি করতে হবে, সেটা যদি আপনি করতে পারেন আপনি দ্রুত সাকসেস হবেন, যাকে বলবেন সে জয়েন করবে। আমি আমার পার্সোনাল লাইফে আমি খুব বেশি মানুষকে ইনভাইট করি নাই, যতজনকে করছি বেশিরভাগই জয়েন করছে, রিজেক্ট করার কারো খুব একটা ইয়ে ছিল না। অর্থাৎ জয়েন করে কাজ করে না সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু কখনো বলেন না যে ভাই আমি এটা করবো না, দৌড়ো ভাই আপনি এটা কিসের কোম্পানিতে আছে, এটা তো ফালতু কোম্পানি, ভাই এই কোম্পানিতে কাজ করে কি লাভ হবে, আমি করবো না, এই ধরনের কথা আমার সাথে কেউ বলে নাই, ইগনোর করছে। ইগনোর কিরকম? আপনি তাকে বলছেন, দাওয়াত দিয়েছেন, একটা সমস্যা বলছে আচ্ছা ঠিক আছে ভাই আমি আপনাকে জানাচ্ছি, জানাচ্ছি বলে পরে আর ধরা দেয় না, এটা হয়েছে। আবার এরকম হয়েছে যে আমার মন রক্ষা করার জন্য সে জয়েন করছে, আবার আমার মন রক্ষা করার জন্য সে আসে এখান থেকে প্রোডাক্ট কিনছে, এরপরে সে প্রোডাক্ট কিনে আমার সাথে যোগাযোগ করে না, কারণ জানা যে যোগাযোগ করলে আমি বলবো অফিসে আসেন বা সেমিনারে অংশগ্রহণ করেন, কাউকে জয়েন করান, এগুলা থেকে দূরে থাকার জন্য নিজে পারচেস করে কিন্তু কাউকে জয়েন করার জন্য আসে না, ঠিক আছে? তাহলে যে কাজটা আমাদের প্রথম করা দরকার সেটা হলো আপনি যে পেশায় যেভাবে যেখানে থাকেন না কেন আপনার মাইন্ডসেটটা করে নিতে হবে। আপনি যদি পার্ট টাইম হিসাবে এখানে ডায়মন্ড হিসাবে নিজেকে তৈরি করতে চান তাহলে আপনাকে কন্টিনিউ করতে হবে বিষয়টা। আমি ভুলে গেছি মাঝখান দিয়ে, সেটা হলো আমাদের আফসার সাহেব যে গ্রুপটা আমার জন্য করছিলেন সেটা এক বছর পর পর্যন্ত আমি কিন্তু রিপ্লাই দিই না, আপনাদের বলছি, ঠিক আছে না? তো পরবর্তীতে আমি ওই যে প্রথম মাসেই যেহেতু উনি স্টারজন হয় নাই, দ্বিতীয় মাসে উনি টার্গেট দিয়েছে স্টারজন হবে, তো এখন উনি চার হাজার পাঁচশো কিন্তু একশো পয়েন্ট বাকি আছে। তো আমি কি করছি, আমি বলছি যে একশো পয়েন্ট আমি কিনবো, আমি কিনে ওনাকে স্টারজন বানাই দিছি, ঠিক আছে? তাহলে আমার ওই আপলাইন কিন্তু এখনো কিন্তু আমাকে ফোন করে, মাঝে মাঝে মেসেজ করে, উনি কিন্তু আমার সাথে সম্পর্ক খুবই ভালো, কিন্তু উনি বিজনেসে নাই। তো না থাকলে ওনার কি লাভ হয়েছে না লস হয়েছে? লস হয়েছে। কিভাবে লস হলো? এখন উনি যে আমাকে জয়েন করা দিয়ে উনি এখন রেস্টে আছে, ঠিক আছে? কিন্তু যখন উনি রেস্ট থেকে আবার কাম ব্যাক করবে, উনি যে একটা ফাউন্ডেশন তৈরি করছে এটা কিন্তু উনি পাবে না, পাবে। কিন্তু আমি কি বিজনেসটা করার জন্য আসছিলাম নাকি হেল্প করার জন্য আসছি? হেল্প করার জন্য আসছি। ঠিক সেম ভাবে এখানে আপনারা অনেকে আসছেন, কেউ আসছেন আজকে কি হচ্ছে দেখার জন্য, কেউ আসছেন আমাদের নবী ভাই বলছে, হয়তো উনি বলছে এখানে আমি আসলাম, আপনি বলছেন হেদায়েতুল্লাহ ভাই বলছে এখানে আসলাম। আসার পরে দেখার পরে আপনি দেখা গেল যে কোনো একটা কথার কারণে আপনি জয়েন করলেন, করার পরে আপনি যদি জয়েন করে ভালো কাজ করেন, আপনি যদি নিজের নিজেকে এস্টাবলিশ করেন, এটা আপনাকে যিনি নিয়ে আসছে ওনার জন্য একটা অ্যাসেট, আপনার জন্য একটা অ্যাসেট, ঠিক আছে? তাহলে এই জিনিসটা আমাদেরকে করা লাগবে, সেটা হলো কন্টিনিউয়াসলি কাজ করা লাগবে। এরপরে আমি মাস সালালাতে আমি স্টারজন কিন্তু সালালাতে হইনি, সালালাতে আমি ডিএক্সএন ছিলাম আঠারো উনিশ বিশ প্রায় একুশ, চার বছর কিন্তু আমি সালালা ছিলাম। এই চার বছর আমি কি করতাম, শুধুমাত্র টুথপেস্ট, সাবান, শ্যাম্পু এবং কফি এগুলো পান করতাম, কিন্তু কখনো এটার ভিতরে ঢুকে দেখি নাই যে ডায়মন্ড হওয়া যাবে, ডায়মন্ড হওয়ার পরে এখানে অনেক টাকা ইনকাম করা যায়, অনেক রেসপেক্ট পাওয়া যায়, এই বিষয়গুলো নিয়ে কখনো ভাবিনি।
বেশি করে কাপ ফোন দেওয়া কাপ ফোন দেওয়া।
বাবার মানে নিজেকে ওরকম মনে করি নাই। আর একটু ভাবসাব ছিল সবসময় যে মনে করতাম যে আমি তো অনেক বড় চাকরি করি, দূর এগুলো কি করবো, এটা আপনাদের অনেকের মধ্যে আছে, ঠিক আছে না? তো এখন যখন আমি মাস্কেটে আসলাম, আসার পরে মাস্কেটে আসি দেখি যে মানে টুথপেস্ট শেষ হয়ে গেল। চিন্তা আমরা এখানে শুনলাম যে আলখুদে অফিস আছে, তা আলখুদে আসলাম প্রোডাক্ট কেনার জন্য। আসি দেখতেছি যে ওমানিরা সিরিয়ালে প্রোডাক্ট কিনছে, এই অনেক ওমানি। আমি আসি দেখলাম যে গ্যাদারিং ফুল, এবং আমাদের বাংলাদেশি আছে প্রায় পঁচিশ তিরিশ জন। ট্রেনিং করা যাচ্ছে, কে করা যাচ্ছে? আমাদের তোফাইল ভাই। তোফাইল ভাই মিটিং করায়। আর আমাদের তোফাইল ভাইয়ের একটা বিষয় তো আপনারা জানেন, উনি মিটিং শুরু করলে শেষ করতো না ওই সময়, লং টাইম, ঠিক আছে। তা আমি আসি টুথপেস্ট নিলাম, ওই যে আমাদের রাজেশ ভাই ফার্স্ট টাইম ওনার সাথে মিট করলাম। ওরে আমি বললাম যে এখানে কি হচ্ছে, বললো সেমিনার হচ্ছে, ব্যাঠো উধার যাকে। তো আমি ওখানে গেলাম, যাই দেখলাম যে ওখানে আমাদের পঁচিশ তিরিশ জন লোক আছে। তো ওখানে যা ঢুকলাম, বসলাম, দেখলাম যে অনেক বাংলাদেশি কাজ করতেছে। তো ওই সময় কিছু কিছু কথা বলে ওদের সাথে দেখলাম যে আসলে এখানে তো অনেকেই কাজ করতেছে, সাকসেস হচ্ছে। তো আমি এরপরে যাই, আফসার ভাই যে গ্রুপটা করছিল আমার নামে, যে টিম ওয়াহিদ বা আমার নামে যে একটা গ্রুপ করছিল, আমি প্রায় এক বছর দুই বছর ওই গ্রুপে কোনো রিপ্লাই দিই নাই, কোনো রিপ্লাই দিই নাই। এবং উনি মেসেজগুলো দিত, আমি এমন সিস্টেম করে রাখছি এগুলো ডাউনলোড হইতো না আমার মোবাইলে, ঠিক আছে, কিন্তু আমি দেখতাম সবসময়। তো এটা কিন্তু আমাদের গ্রুপে অনেকেই করে, ঠিক আছে না? এখন আপনারা দেখবেন যে আপনাদের অ্যাসোসিয়েটরা এমন সিস্টেম করে রাখছে, আপনার ফোন মেসেজ দিচ্ছেন উনি সিন করে না, আবার আপনি যদি কলও দেন উনি কিন্তু সিস্টেম করা আছে, মানে কলও যায় না, ঠিক আছে, ব্লক করা আছে বা কিছু করা আছে এরকম, বা অনেকে গ্রুপে অ্যাডও করা যায় না, এরকম সিস্টেম করে রাখছে। তো দুই তিন বছর চার বছর পরে যাইয়া আমি যখন এখানে আমি দেখলাম সবকিছু ঠিক আছে, তখন করোনা চলতেছে এখানে। তো আমি চিনলাম যে করোনার সময় তো আপনার বডিকে বুস্ট করার জন্য সবাই বলতেছে যে ন্যাচারাল প্রোডাক্ট খান, তারপরে যাই তখন আমাদের লিডারদের ভিডিও দেখলাম মাশরুম খান, স্পিরুলিনা খান, এগুলো খাইলে করোনা থেকে বাঁচা যাবে, ঠিক আছে, মানে শরীর স্ট্রং হবে। তখন আমি চিন্তা করলাম আমার নিজের জন্য নিয়ে আইডিটা অ্যাক্টিভ করি। কত বছর পরে? প্রায় চার বছর পরে, চার বছর পরে আমি আইডিটা অ্যাক্টিভ করলাম। অ্যাক্টিভ করে আমি যে শুরু করছি, আমি করোনাতে মনে হয় সম্ভবত মাসখানেকের মধ্যে স্টার হয়েছে করোনাতে, এবং সেখান থেকে শুরু, সেখান থেকে জার্নি শুরু। তারপরে এক বছর পরে আমার এখানে কোম্পানির সাথে একটু ঝামেলা হয়েছে, ঝামেলা হওয়ার পর আমি দেশে চলে গেছি। প্রায় এক বছর আমি আর আসি নাই রাগ করে, মানে যে কোম্পানিতে আর কাজ করবো না বা ওমানি আর আসবো না, এই ধরনের একটা মানে মনের ভিতরে একটা দুঃখ পাইছি আর কি, যার কারণে কষ্ট পাইছি, যার কারণে আমি আর আসি নাই। তো ওই এক বছর পরে আমি মনে হয় ছয় মাসের মতো আমি ফ্যামিলিতে একটু সময় দিছি। ছয় মাস পরে আমি কিন্তু আবার বাংলাদেশে বিজনেসটা স্টার্ট করছি। আবার বাংলাদেশ থেকে আমি যখন ওমানে আসছি, এক সপ্তাহ পরেই কিন্তু আমি স্টার রুবি হয়েছি দুই হাজার বাইশ সালে, ঠিক আছে। তাহলে পদে পদে কিন্তু যখন আমি মাস্কেটে আসছি, আসার পরে আমি শুরু করার পরে আমি কিন্তু আর স্টপ করি নাই, এবং শুরু থেকে শেষ পর্যন্ত কখনো নেগেটিভ হইনি। কেন নেগেটিভ হইনি? কারণ আমি এখানে দেখছি এটা ক্লিয়ার, প্রোডাক্ট পারচেজ করলে আপনি ব্যবহার করতে পারবেন আর সেল করলে ইনকাম পাবেন, সহজ হিসাব। টিম তৈরি করলে রয়্যালিটি পাবেন, এটাই হিসাব। এখানে এখানে নেগেটিভ আর কিছু নেই। তো এই যে জার্নিটা আমাদের মেরাজ ভাই বলছে যে ওয়াহিদ ভাই অনেক লং জার্নি করে কিন্তু স্টার ডায়মন্ড হয়েছে। তো এই যে লং জার্নিটা আমরা করছি, এটা হচ্ছে আমাদের সিচুয়েশনের কারণে। কারণ আমাদেরকে ওই সময়, এখন যেরকম অ্যাভেলেবেল আপনারা লিডার পাচ্ছেন, ওই সময় আমরা অ্যাভেলেবেল লিডার পাইনি। কারণ আমাদেরকে নুরুল আফসার ভাই যখন একবার প্ল্যান দেখাইছে, এরপরে মনে হয় দুই বছর পরে যায় ওনার সাথে আবার দেখা হয়েছে, এক বছর বা দুই বছর পরে, ঠিক আছে? এর আগে কিন্তু দেখা হয়নি। ওই সময় আর কোনো লিডার পাইনি, আর অনলাইনে জুমে এরকম এগুলো ওই সময় এত পপুলার ছিল না। তো যার কারণে এই ফ্যাসিলিটিটা কিন্তু আপনারা পাচ্ছেন এখন। এখন কিন্তু আপনারা অফিসে আসলে কোনো লিডার পাচ্ছেন, এখন সরাসরি উনি কিন্তু এখন তিন চার মাস এখানে আছে, আমি প্রতি সপ্তাহে আসতেছি। আমাদের আমাদের এখানে মোশাররফ ভাই আছে, তোফাইল ভাই আছে, বেলাল আছে, স্টার ডায়মন্ড এখন অনেক পাচ্ছেন। তো এখন আপনারা কিন্তু দেখে দেখে কিন্তু কাজটা করতে পারতেছেন। তো আপনারা যদি আমাদের মতো সেম ভুলটা করেন তাহলে আপনাদেরকেও ডায়মন্ড হওয়ার জন্য পাঁচ বছর সাত বছর লাগবে। আর আপনি যদি এখন সিদ্ধান্ত নেন না আমি এখনই সিদ্ধান্ত নিলাম আমি ডায়মন্ডটা দ্রুত হতে চাই, তাহলে আপনাকে দ্রুত ডায়মন্ড হওয়া সম্ভব। আর আমরা কি দ্রুত হতে চাই?
Yes.
কারা কারা চাই? ধন্যবাদ, সবার জন্য একটা বিগ হ্যান্ডস হবে। তাহলে আসেন, এখন এই যে আপনি ডায়মন্ড হলেন, আমি ডায়মন্ড হলাম, ডায়মন্ড হওয়ার পরে আমার প্রাপ্তিটা কি, এটা তো একটু শোনার দরকার নাকি? আসেন, গেলাম গত কত বছর, এক বছর পরে আমাদের নুরুল আফসার ভাই কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং এ ডিএক্সএন কিন্তু দশ বছর ভর্তি হয়েছে। এটা তো আমরা অনেকে নেটওয়ার্ক ইয়েতে দেখছি, ঠিক আছে না?
Yes.
তো উনার দশ বছর হয়েছে এবং আমি ডায়মন্ড হওয়ার পরে আমার কিন্তু এক বছর ভর্তি হয়েছে গত দুদিন আগে, ঠিক আছে? আমার কিন্তু এক বছর হয়ে গেছে ডায়মন্ড। তো এক্ষেত্রে যে বিষয়টা সেটা হলো, আমি গত এক বছর আগে যখন আমি ডায়মন্ড হওয়ার পরেই মনে হয় চার পাঁচ দিন পরে আমি কিন্তু বাংলাদেশে গেছি। যাওয়ার পরে ওই ইতিহাস, ওইটা আপনারা অনেকে সোশ্যাল মিডিয়া দেখছেন যে আমি নামার পরে এয়ারপোর্টে আমাকে ফুল দিয়ে রিসিভ করছে আমার অ্যাসোসিয়েটেরা। তারপর আমি যখন চট্টগ্রামে হোটেলে গেছি আমাকে ফুলের মালা দিয়ে রিসিভ করছে। ঢাকাতে আসছি সেম অবস্থা, যত জায়গায় গেছি ওরা ফুল নিয়ে দাঁড়ায় থাকে, ঠিক আছে? এখন অনেকে বলে লিডার আপনার জন্য কি ব্যবস্থা করবো, কি কি ফুল নিয়ে ব্যবস্থা করবো? আমি বললাম ভাই কিছুই প্রয়োজন নেই, আপনাকে দেখলেই হলো। বলে না কিছু তো দিতে হবে, আপনাকে অনেকদিন পরে পাইছি। অনলাইনে পরিচয় দেখেন বেশিরভাগ লোক কিন্তু অনেক রেসপেক্ট করে পাবলিক। কেন করে? কারণ দেখেন এই দুনিয়ায় মানুষ অনেককে অনেক কিছু দিতে পারে। বাবাই সন্তান জন্ম দিচ্ছে, সন্তান বড় হচ্ছে, একজন টিচার উনি একজন স্টুডেন্টকে পড়ালেখা করে অনেক বড় করতেছে। তাহলে বাবা সন্তান জন্ম দিয়ে সন্তান বড় করতেছে, টিচার পড়ালেখা করায় ওনাকে শিক্ষিত করতেছে, কিন্তু কর্মটা বাবাও দিতে পারে না, টিচারও দিতে পারে না, ঠিক কিনা? কিন্তু আপনি যদি একজনকে যদি কর্মটা দিতে পারেন, এটা হচ্ছে সবচেয়ে গ্রেট একটা জব। আপনি যদি কাউকে কাজ দেন, এটা কেউ কখনো বলে না, কারণ বাবা জন্ম দিছে এই ছেলেটা সে বড় হবে, স্বাভাবিক। একটা স্টুডেন্ট স্কুলে পড়ালেখা করতেছে, সে সার্টিফিকেট অর্জন করবে, সে অনেক হাই এডুকেটেড হবে, এটাই সত্য। কিন্তু একটা কর্ম দেওয়া এটা কিন্তু সবার দ্বারা সম্ভব না, তো সেটা কিন্তু আমরা দিতেছি, ঠিক কিনা? তো এখন আমার সিস্টেম বা আমাদের নুর আফসার ভাই সিস্টেমে ওনার যদি একশো বিশ জন ডায়মন্ড থাকে, এই একশো বিশ জন ডায়মন্ডকে কি উনি কর্ম দিছে না? ওরা কি স্বাবলম্বী হয়েছে না?
অবশ্যই। Yes.
তাহলে এই কর্মটা দেওয়ার কারণে ওই রেসপেক্টটা কি উনি পাবে না?
Yes.
অবশ্যই পাবে। তো এই দৃষ্টিকোণ থেকে আমাদের যে অ্যাসোসিয়েটর আছে, যারা আমাদেরকে বুঝে যে আসলে লিডার আমার জন্য কি করতেছে, তারাই রেসপেক্টটা দেয়। আর যারা বুঝে না তারা কিন্তু ইগনোর করে, তারা মনে করে আর দূরে এর বকবক করে, এর বকবক এই করুক, আমি না শুনলেই তো হলো, ঠিক কিনা? কিন্তু এভাবে করে কিন্তু সে কিন্তু পিছিয়ে পড়ে যাচ্ছে। আর আপনি যদি বলেন যে না উনি যে কথাগুলো বলতেছে, উনি তো আমি তো আমার খেয়ে বক্তব্য দিচ্ছি, ঠিক আছে না, আপনি তো আমাকে এখানে কিছুই খাবার নাই, কিন্তু আমার বক্তব্যটা দেওয়ার পরে আপনি যদি এখান থেকে এটা নিতে পারেন, পরিবর্তনটা আসলে যে টাকাটা আসবে এটা কার পকেটে আসবে?
আপনার পকেটে আসবে। তাহলে আপনার জন্যই আমি কিন্তু কথা বলতেছি, আমি কিন্তু আমার জন্য কথা বলতেছি না, ঠিক কিনা? তাহলে এই হলো বিষয়। তো আজকে আর বেশি লম্বা করবো না, কারণ আমাদের গ্রেট লিডার নুর আফসার ভাই আসে গেছে, আটটা বেজে গেছে। তো জাস্ট শেয়ার করে শেষ করবো। সেটা হলো, আপনি যেভাবে যে অবস্থায় থাকেন আপনি চাইলে বিজনেসটা করতে পারবেন, কন্টিনিউ করতে পারবেন। যেমন আমি যে আমার যে অফিসে আছি, আমি আমার অফিসে যখন হেড অফ মার্কেটিং যখন উনি আসছে, আসার পরে এক সপ্তাহ পরে ওনারা আমি অফিসে নিয়ে আসছি। আসি এখানে বললাম যে এখানে এই কফি এটা এটা সব কিছু আছে, খুবই ভালো। এবং লাকিলি ওই দিন আমাদের আফসার ভাইও ছিল, তো ওনাকে কিন্তু আমি জয়েন করে দিয়েছি। জয়েন করে দেওয়ার পরে আমার কোম্পানিতে আরও যত লোক আছে সবাইকে হোয়াটসঅ্যাপ টুথপেস্ট, সাবান, শ্যাম্পু যা লাগে ওরা এখান থেকে কিনে। এখন যেহেতু হেড এখানে জড়িত আছে, তাহলে ডাউনলাইনে যদি কিছু কিনে, কিছু বলার কোনো সুযোগ আছে নাই, ঠিক আছে না? টেকনিক্যালি কিন্তু সবাইকে অ্যাড করে দিতে হবে। আপনি যেখানে কাজ করেন সে চাক না চাক আইডি নিয়ে জয়েন করা দিবেন, তাহলে হবে কি উনি কিন্তু নেগেটিভ কিছু বলবে না যে আমারও তো আইডি আছে, সমস্যা কি, তাহলে কিন্তু অসুবিধা হবে না। কারণ আমি যখন সালালাতে ছিলাম আমার সেম ফেস করছি আমি। সালালাতে আমাকে অনেকে আমাদের যে ওনার ছিল ওনাকে যে বলছে যে সে ওষুধ বিক্রি করে, ঠিক আছে, তখন আমাকে জিজ্ঞেস করলো যে তোমাকে কি আমি স্যালারি দিয়েছি এটাতে হয় না, তুমি আবার ওষুধ বিক্রি করা লাগে, তুমি আবার কোথা থেকে ডাক্তার হইলা? আমি বললাম যে লাহাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমি ডাক্তার, কোথা থেকে ডাক্তার হইলাম, আর আমি তো ওষুধ বিক্রি করি না। বলে কি বিক্রি করো? আমি বললাম যে আমি ন্যাচারাল প্রোডাক্ট বিক্রি করি। যে এটা তো বুঝে না ন্যাচারাল প্রোডাক্ট কি, আবার আমাকে জিজ্ঞেস করলো। তা আমি বললাম যে এগুলো আসলি প্রোডাক্ট, জেনুইন প্রোডাক্ট, যেটা খাইলে মানুষ সুস্থ থাকে। কারণ তোমার কোম্পানিতে যেগুলো আছে এগুলো তো আটা, ময়দা, তেল, চিনি, লবণ, এগুলো তো সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এই ন্যাচারাল প্রোডাক্ট ওখানে পাওয়া যায়? বলে না, পাওয়া যায় না। তো তাহলে তোমার লাগলে আমাকে বলবো, তো ঠিক আছে, ওকে, তাহলে সমাধান হয়ে গেল, ঠিক আছে না? এখন আপনি যদি দূরে থাকেন তাহলে হবে না, কোনো প্রবলেম আসলে এটা ফেস করতে হবে, ক্লিয়ারলি ফেস করে দিলে ঝামেলা শেষ। এখন আমি তো একদম ওপেন স্পেসে কাজ করি, আমাকে যদি কেউ যদি বলে, কোম্পানি বলেন, যাই বলুক, এ টু জেড বললো, তো আমি বেশি হলে কেউ বলবো টাটা বাই বাই, ঠিক আছে, আমার দরকার নাই তোমার এখানে চাকরি করার। কারণ হচ্ছে নিজের যে অবস্থান, নিজের যে স্টার ডায়মন্ড রয়্যালিটি ইনকাম, সেটাতে চলে আসছি। এখন আর ব্যাকআপ যেহেতু হয়েছে, এখন আর এত বেশি চিন্তা করার কিছু নাই, ঠিক আছে। তো যেটা বলতে চাইছিলাম সেটা হলো যে পেশায় থাকেন সে পেশা থেকে কাজটা করা যাবে। যেমন আমি গত গত শুক্রবারে আমি দেশে গেছি, এই শুক্রবারে আবার আসছি, এক সপ্তাহ। এক সপ্তাহের মধ্যে আমি স্যাটারডে থেকে থার্সডে পর্যন্ত পাঁচ দিন কিন্তু আমার বিভিন্ন জায়গায় মিটিং ছিল, আমি ব্যস্ত ছিলাম। এর ফাঁকেও রাত্রেবেলা অনেকে আসে এসে আমার সাথে হোটেলে দেখা করছে, এবং আমাদের গ্রুপে কিন্তু আমি এগুলা কিন্তু দিয়েছি। তো যারা আসে ওদেরকে প্ল্যান দেখাইছি, খাওয়াইছি, ওখানে একসাথে গল্প করছি। তো তাহলে আপনি, আমি যে কাজে গেছি ওই কাজের পাশাপাশি কিন্তু আমি অন্য কাজটাও করছি। এবং আমি রিটার্ন যখন আসতেছি, আমার ফ্লাইটে একজন লন্ডনের লোক ছিল, উনি লন্ডন যাচ্ছে। তো উনি আমাকে দেখে একবার হাসতে হাসতে সামনে চলে আসছে, একদম গেট আপ সেট আপ সেরকম। তা আমি বললাম যে আমি দেখি মানে উনি যদি হাসতেছে মনে হচ্ছে পরিচিত। তা আমি বললাম যে আপনি কি আমাকে কোনো কারণে চিনেন? বললো যে হ্যাঁ, আপনাকে ফেসবুকে দেখছি। <laughs> কোথায় দেখছে? ফেসবুকে।
তালি হবে, তালি হবে।
বলো যে আমি আপনার আট বছরের ফলোয়ার, আট বছর আপনাকে আমি ফলো করি। তাই আমি বললাম যে thank you. তা আপনি কোথায় যাচ্ছেন? লন্ডন যাচ্ছি। তা আমাকে বললো যে আপনার সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ, আমি আপনাকে মেসেজ করবো, তবে আমি যাই সেটিং হতে হয়তো একটু সময় লাগবে, তবে অবশ্যই আমি আপনাকে নক করবো। তো যখন উনি বলছে, তো ওই সময় কিন্তু আর টাইম ছিল না, মানে এটা লাস্টে বিদায় বেলা বলবো আর কি, নাহলে কিন্তু বিমানের মধ্যে কিন্তু ঘটনা ঘটাই দিতাম, ঠিক আছে। তাহলে এখন বিষয় হলো যেখানে যাবেন, যে অবস্থায় আছেন, যেভাবে থাকেন করে ফেলবেন, ঠিক আছে। কারণ হচ্ছে সময় কারোর জন্য ওয়েট করবে না, Time and tide wait for none, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না।
কারোর জন্য অপেক্ষা করে না।
তাহলে আপনি যে এখানে আসছেন, আপনি যদি D X N বিজনেস করেন আপনার সময় যাবে, না করলেও সময় যাবে। আপনি কিন্তু টুডে টুমোরো আপনার দেশে ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনি যদি জিরোতে যান সেটাও আপনার ইচ্ছা, আর যাওয়ার আগে যদি এখান থেকে আপনাকে রয়্যালিটি ইনকাম করে আপনি একজন ডায়মন্ড হিসাবে যেতে পারেন, দেশে বসে বসে দেশে যাওয়ার পরে যদি আবার কাজ না খোঁজা লাগে, তাহলে আপনাকে এখান থেকে ডায়মন্ড হয়ে গেলে মাসে অ্যাটলিস্ট চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা আপনার ইনকাম আসলে একটা বেসিক দাঁড়ায় গেলে তাহলে আপনি রিল্যাক্সে যেতে পারবেন। আপনার এখন মনে চাচ্ছে ফ্যামিলির সাথে সময় দেওয়া, দিতে পারেন? পারেন না। এখন মনে চাচ্ছে আপনি কোথাও ঘুরতে যাবেন, যেতে পারেন? পারেন না। কিন্তু এগুলোর জন্য আপনাকে রয়্যালিটি ইনকামে আসতে হবে, মানে এমন একটা ইনকাম থাকতে হবে আপনি ঘুরলেও ইনকাম আসে, শুইলেও ইনকাম আসে, খাইলেও ইনকাম আসে, সেল করলেও ইনকাম আসে। আমরা একটা স্লোগান বলি না, যত খাবেন তত ইনকাম, ডিএক্সএনে যত খাবেন তত ইনকাম, যত সেল তত ইনকাম। তো সবাইকে ধন্যবাদ, আজকে এখানে শেষ করবো। আর আমাদের নুরুল আবসার ভাই আছেন, উনার থেকে উনার বক্তব্যটা পুরো শোনার জন্য আপনাদের অনুরোধ জানিয়ে এখানে শেষ করছি।